আজকে হলো মে মাসের 22 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তবে আগের তুলনায় বর্তমানে বিভিন্ন এক্সচেঞ্জের রিয়ালের রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে অপরিবর্তিত আছে। তো আজকে যারা সৌদি আরব থেকে তেলেমানি থেকে 1 রিয়াল যারা বাংলাদেশে পাঠাবেন 32 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ফাউরি থেকে 32 টাকা 49 পয়সা, আল রাজি থেকে 32 টাকা 40 পয়সা, SNB bank থেকে 32 টাকা 25 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 51 পয়সা, STC pay থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 43 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 13 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 31 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 36 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 06 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 21 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের বিনিয়ালা থেকে 32 টাকা 38 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 43 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 39 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 29 পয়সা, নামের উপরে পাঠালে 32 টাকা আর বিকাশে পাঠালে 32 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 01 পয়সা, নামের উপরে 31 টাকা 77 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 78 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 10 পয়সা, নামের উপরে 32 টাকা 02 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 78 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 48 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 37 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন।